বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি দেশে দেশে কত না নগর রাজধানী মানুষের কত কীর্তি কত নদী ঘিরি সিন্ধু মরু কত না অজানা জীব কত না অপরিচিত তরু রয়ে গেল অগচরে। বিশাল বিশ্বের আয়োজন মন মোড় জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারিয়া এক কোণ সেই ক্ষোভে পরি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আসে যাহে অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুরাইয়নি জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধনে আমি পৃথিবীর কবি যেথা তার যত উঠে ধনী আমি বাসের সুরে সারা তার জাকিবে তখনই এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ডাক